স্বাগতম প্রিয় শ্রোতা, আপনি শুনছেন জনপ্রিয় লেখক হুমায়ূন আহমেদের কল্পনা ও বাস্তবতার অপূর্ব সংমিশ্রণে লেখা একটি গল্প, নুহাশ এবং আলাদিনের আশ্চর্য চেরাগের প্রথম পর্ব। এটি শুধুমাত্র একটি গল্প নয়, এটি একটি শিশুমনের কৌতূহল, প্রশ্ন এবং জগৎকে জানার চমৎকার যাত্রা। চলো এবার গল্পের দুনিয়ায় হারিয়ে যাই। আর গল্পটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। জানালার কাছে কে একজন চেঁচাচ্ছে, শিলপাটা ধার করাইবেন, শিলপাটা ধার। লোকটার গলার স্বর খুব মিষ্টি, মনে হচ্ছে গান গাচ্ছে। কেমন টেনে টেনে বলছে, শিল পাটা ধার। নুহাশের বিছানা জানালার পাশে। সে সাতভূতের কাণ্ড নামের একটা বই পড়ছিল। বই ফেলে জানালার শিক ধরে দাঁড়ালো, উঁচু গলায় ডাকল, এই এই! লোকটা অবাক হয়ে তাকাল। রোগা একজন মানুষ, পরনে সবুজ রঙের লুঙ্গি, গায়ে ময়লা গেঞ্জি, হাতে ছোট্ট একটা পুঁটলি। লোকটা বিস্মিত হয়ে বলল, শিলপাটা ধার করাইবেন? নুহাশ বলল, হ্যাঁ করাবো, আপনি আসুন, কাছে আসুন। লোকটা কাছে আসছে না, মনে হয় নুহাশকে ঠিক বিশ্বাস করতে পারছে না। নুহাশের বয়স মাত্র নয়, হলিক্রস স্কুলে ক্লাস ফোরে পড়ে। আজ তাদের স্কুল খোলা, সে স্কুলে যায়নি, গতকালও যায়নি, তার আগের দিনও না, কারণ নুহাশের শরীর ভালো না। গত দুদিন জ্বর ছিল, আজ অবশ্যই জ্বর নেই। নুহাশ বলল, কাছে আসছেন না কেন, কাছে আসুন। লোকটা এগিয়ে এলো, অবিশ্বাসের ভঙ্গিতে বলল, শিলপাটা ধার করাইবেন? নুহাশের খুব মজা লাগছে, লোকটা তার সঙ্গে কেমন আপনি আপনি করে কথা বলছে। কেউ তাকে আপনি বলে না, ক্লাস ওয়ান টুর মেয়েগুলিও না, কিন্তু ওদের তো আপনি বলা উচিত, সে বয়সে তাদের চেয়ে বড়। শিলপাটা ধার করাইবেন? হ্যাঁ করাবো, দশ টাকা লাগবো। দশ টাকাই দেব, আমার কাছে টাকা আছে। লোকটা মনে হয় তার কথা বিশ্বাস করছে না, কেমন করে যেন তাকাচ্ছে। ছোটদের কোনো কাজে বিরক্ত হলে বড়রা যে রকম করে তাকায় সেরকম করে তাকাচ্ছে। সে বোধহয় ভাবছে এই মেয়েটির টাকা নেই, সে মিথ্যে কথা বলছে। নুহাশের টাকা কিন্তু আছে, জমানো টাকা, হরলিক্সের কাঁচের বইয়ামে ভরা। প্রথমে সে টাকাগুলি রেখেছিল তার ছোট্ট কাঠের বাক্সটায়। ছোট চাচা বললেন, ও কি নুহাশ, টাকা কেউ এভাবে রাখে? টাকা রাখতে হয় এমনভাবে যেন সবাই দেখতে পায়। টাকা দেখতেও আনন্দ আছে, কাঁচের বইয়ামে ভরে রাখ। টাকা দেখলে আনন্দ হয় কেন চাচা?
টাকা হচ্ছে ফুলের মতন, কিংবা কে জানে হয়তো ফুলের চেয়েও সুন্দর। এখন বুঝবি না, বড় হয়ে বুঝবি। ছোট চাচা কথাবার্তাই এরকম, কিছু বলেই দীর্ঘ নিঃশ্বাস ফেলে বলবে, সারগর্ভ বাণী দিলাম, এই বাণীর মর্ম এখন বুঝবি না, বড় হয়ে বুঝবি। নুহাশ বড় হবার জন্য অপেক্ষা করছে। বড় হতে আর কতদিন লাগবে কে জানে। এসএসসি পাশ করার পর কি বড় হয়? ছোট চাচাকে জিজ্ঞেস করেছিল। চাচা বলদের, কত বছর বয়সে বড় হয় এটা বলা খুব মুশকিল, ধরা মাধা নিয়ম নেই। কেউ কেউ দশ বছরেই বড় হয়ে যায়, আবার কেউ কেউ আছে নব্বই বছরেও হয় না। বয়স যত বাড়ে বুদ্ধিশুদ্ধি তত কমে। ছোট চাচা কথার কোনো আগা মাথা নেই। নুহাশের ভাবের ধারণা তার ভাইটির মাথায় ব্রেন বলে কোনো পদার্থ নেই, মাথাটা সাবানের ফেনা দিয়ে ভর্তি, তাও গায়ে মাথা সাবানের ফেনা না, কাপড় ধোয়া সাবানের ফেনা।
কে জানে, হতেও পারে। বাবা তো আর মিথ্যা কথা বলবেন না, জেনে শুনেই বলেছেন। তাছাড়া বাবা হলেন টিচার, টিচাররা মিথ্যা বলতে পারে না, নিয়ম নেই। লোকটা সরু চোখে তাকিয়ে আছে। এবার সে নিঃশ্বাস ফেলে চলে যেতে ধরল। নুহাশ বলল, ও কি, চলে যাচ্ছেন কেন? আপনাকে তো বলেছি আমার কাছে দশ টাকা আছে, হরলিক্সের কোটা ভরা আছে, দাঁড়ান এনে দিচ্ছি। চকচকে টাকা নেবেন না ময়লা টাকা নেবেন? আমার কাছে দুটা দশ টাকার নোট আছে, একটা চকচকে নোট, একটা ময়লা। লোকটা জবাব দিল না। নুহাশ হরলিক্সের কৌটা খুলে চকচকে নোটটাই বের করল। চকচকে নোট পেলে সবাই খুশি হয়, লোকটাও খুশি হবে। লোকটা খুশি হলে হেসে ফেলবে। ছোট চাচা বলেছেন, শোন নুহাশ, তুই যদি সারাদিনে তিনজন মানুষকে হাসাতে পারিস তাহলে ধরে নিতে হবে তুই অসাধারণ একজন মানুষ। মাত্র তিনজনকে হাসাতে পারলেই হবে? হ্যাঁ, মাত্র তিনজন, কিংবা একজনকেই তিনবার। সময়সীমা হচ্ছে সূর্যোদয় থেকে সূর্যাস্ত পর্যন্ত। তিনজনকে হাসানো তো খুব সহজ চাচা। মোটেই সহজ না, ভয়ঙ্কর কঠিন কাজ। গল্প বলে হাসানো নয়, তুই এমন কোনো কাজ করবি যা দেখে খুশি হয়ে মানুষটা হাসবে। যত সহজ ভাবছিস তত সহজ না, কঠিন কর্ম। পৃথিবীতে অনেক মানুষ আছে যারা সারা জীবনেও একজনকে খুশি করতে পারেনি। কাজটা যে কঠিন নুহাশ এখন তা জানে। যেমন আজ সে এখন পর্যন্ত কাউকে হাসাতে পারেনি। সকাল এগারোটা বাজে, দিনের অর্ধেক তো চলেই গেল। নুহাশ জানালা দিয়ে চকচকে নোটটা বের করে রেখেছে, কিন্তু লোকটা হাসছে না। নুহাশ বলল, নিন, নিচ্ছেন না কেন? ধার করাইবেন? অবশ্যই করাবো। লোকটা হাত বাড়িয়ে টাকা নিল। নুহাশ বলল, খুব ভালো করে ধার করবেন।
অবশ্যই ভালো কইরা ধার দিমু আম্মা, অবশ্যই দিমু। শিলপাটা ধার ব্যাপারটা কি নুহাশ জানে না। ছুরি কাঁচি ধার দেয়া হয় তা সে জানে, সে দেখেছেও। চাকতির মতো একটা জিনিস আছে, রিকশা যেভাবে প্যাডাল করা হয় সেভাবে প্যাডাল করে জিনিসটা ঘোরানো হয়। বটি, ছুরি, কাঁচি চাকতির কাছে ধরলেই আগুনের ফুলকি বের হয়। এর নাম ধার দেয়া। শিলপাটা ধার দিতে নুহাশ কখনো দেখেনি, আজ হয়তো দেখা যাবে। নুহাশ বলল, ধার দেওয়ার যন্ত্রপাতি কোথায়? আছে, যন্ত্রপাতি আছে, এই ব্যাগের মধ্যে আছে। বের করুন তো একটু দেখি। লোকটা কিছু বের করতে পারল না। তার আগেই নুহাশদের কাজের মেয়ে মোনার মা ঘরে ঢুকে আকাশ ফাটিয়ে চিৎকার দিল, আফা! নুহাশ বলল, চিৎকার করছো কেন? আপনারে না আমার নিষেধ করছে জানালা দিয়া কারোর সাথে কথা বলন যাইব না, নিষেধ করছে না? বলেন করে নাই? আমি তো অকারণে কথা বলছি না, কাজের কথা বলছি। আপনার আবার কি কাজের কথা? ওই লোকটা খুব ভালো শিলপাটা ধার করতে পারে, ব্যাগের মধ্যে তার সব যন্ত্রপাতি আছে, সে আমাদের শিলপাটা ধার করবে। মোনার মা লোকটার দিকে তাকিয়ে কর্কশ গলায় বলল, যান কইলাম, যান, এই বাড়িতে শিলপাটার কারবারই নাই, মশলা গুঁড়া হয় মেশিনে, যান কইলাম। লোকটা বিব্রত ভঙ্গিতে বলল, খুকিয়াম্মা আমারে দশটা টেকা দিছেন। মোনার মা হতভম্ব গলায় বলল, ও আল্লাহ, এর মধ্যে টেকাও দিয়া দিছে, দেন ফিরত দেন, টেকা ফিরত দেন কইলাম। বাচ্চা মানুষ পাইয়া টেকা নেওন সিসি।
লোকটা মুখ করুণ করে দশ টাকার নোটটা এগিয়ে দিল। নুহাশ বলল, না, টাকা ফেরত দিতে হবে না। মুনারমা বলল, এইটা কোনো কথা হইল আফা? এক টাকা দুই টাকা হইলে একটা বিষয় ছিল, দশ টাকা, দশ টাকা কি সহজ জিনিস? দশ টাকা রোজগার করতে শরীরে রক্ত পানি হয়ে যায়। নুহাশ বলল, আমি বললাম টাকা ফেরত দিতে হবে না। সে জানালা দিয়ে গলা বের করে বলল, এই যে শুনুন, আপনি এখন চলে যান, আরেকদিন আসবেন, তখন আমরা শিলপাটা ধার করাবো, আমি পাশে বসে দেখব। জি আইচ্ছা আম্মা। কাজটা কি খুব কঠিন? কঠিন না, আবার ধরেন সহজও না, নিয়মকানুন আছে। আমি কি শিখতে পারব? অবশ্যই শিখতে পারবেন। তবে আম্মা, এইসব ছোট কাজ আপনি কেন শিখবেন? আপনি শিখবেন বড় বড় কাজ, ভালো কাজ। কিন্তু আমি আপনাকে শিখাই দিব। কাজটা শেখা হয়ে গেলে আমিও মানুষের শিল্পাটা ধার করে বেড়াব। লোকটা হেসে ফেলল, বোঝাই যাচ্ছে সে খুশি হয়ে হাসছে। মুনার মা কঠিন গলায় বলল, জানালার সামনে খাড়ায় হাইসেন না, যান কইলাম, না যাইলে অসুবিধা আছে। মুনার মা খট করে জানালা বন্ধ করে দিল। নুহাশ ক্ষীণ গলায় বলল, জানালা বন্ধ করছ কেন বুয়া? আম্মা বলছে জানালা বন্ধ রাখতে। আম্মা আপনারে বলছে শুয়া বিশ্রাম করতে, দুধ আনতিছি খান, খাইয়া শুয়া থাকেন। দুধ খাবেন না? এই কথা মুখেও আইনেন না ফা, দুধ আনতেছি, এক টান দিয়া দুধ শেষ করন লাগব।
মুনার মা শুধু দুধ আনল না, একটা পিরিচে কয়েক টুকরো পেঁপেও নিয়ে এলো। নুহাশের ধারণা, পৃথিবীতে সবচেয়ে খারাপ খাবারের মধ্যে এক নম্বর হচ্ছে দুধ, দু নম্বর হল পেঁপে, তিন নম্বরে অনেকগুলি আছে, করলা ভাজি, শাকসবজি, অথচ এগুলি নাকি বেশি বেশি করে খেতে হবে। এগুলির মধ্যে নাকি সবচেয়ে বেশি ভাইটামিন। খারাপ খারাপ জিনিসগুলির মধ্যে ভাইটামিন থাকে, আর ভালো জিনিসগুলির মধ্যে কেন থাকে না? এরকম পচা নিয়ম কেন? আইসক্রিমের ভেতর যদি সবগুলি ভাইটামিন থাকত তাহলে কত ভালো হতো। সকালে, বিকালে আর রাতে তিন বাটি আইসক্রিম খেয়ে ফেললে ঝামেলা শেষ। নুহাশ এক টুকরো পেঁপে মুখে দিল। মনে হচ্ছে বমি হয়ে যাবে। সে দুধের গ্লাসে ছোট্ট করে চুমুক দিল। আজকের দুধটা অন্যদিনের চেয়েও খারাপ, সব ভাসছে। আজ মনে হচ্ছে বমি হবেই হবে। পেটের মধ্যে কেমন যেন করছে। ইস, সে যদি তাড়াতাড়ি বড় হয়ে যেতে পারত। বড়দের এসব খেতে হয় না, বড়রা তাদের ইচ্ছে মতো খাবার খেতে পারে। আমার আশেপাশে সেরা রেস্তোরাঁ। বুয়া, কি? তুমি ওইগুলি রেখে যাও, আমি পরে খাব। না, আপনি আমার সামনে খাইবেন। মানুষে খাওন পায় না, খিদা পেটে পথে পথে ঘুরে, আর আপনি? জানালাটা খুলে দাও বুয়া। না, আম্মা বললা দিছে জানালা বন্ধ থাকব। জানালা কি মানুষ বন্ধ করে রাখার জন্যে বানায়? মানুষ জানালা বানায় খুলে রাখার জন্যে। টিভিতে খবরের সময় ওরা কি গান গায়? সব কটা জানালা খুলে দাও না। আফা, দুধটা শেষ করেন তো, আপনি খালি ঝামেলা করেন। বুয়া, আমার বমি আসছে। আসলে আসবো, আপনি লম্বা একটা টান দেন। নুহাশ দুধের গ্লাসে লম্বা টান দিল এবং তার প্রায় সঙ্গে সঙ্গেই বমি করে মেঝে ভাসিয়ে ফেলল। সে লজ্জিত গলায় বলল, তোমাকে বলেছিলাম না বুয়া আমার বমি হবে।
এখন দেখলে তো ঘর কেমন নষ্ট হলো, তোমারই তো কষ্ট হবে, পরিষ্কার করতে হবে। দুপুরে নুহাশ কিছু খেল না, কারণ দুপুরে তোর জ্বর এলো। বেশ ভালো জ্বর। থার্মোমিটার দিলে একশো দুই কিংবা তিন হবে। বুয়া থার্মোমিটার দেখতে জানে না, নুহাশও জানে না, কিন্তু সে বুঝতে পারছে জ্বর অনেক বেশি। যখন জ্বর অনেক বেশি হয় তখন শরীর হালকা হয়ে যায়, কিন্তু মাথা হয়ে যায় ভারী। মনে হয় মাথাটা বিছানায় পড়ে আছে আর শরীরটা আকাশে উঠে যাচ্ছে। মোনার মা শুকনো গলায় বলল, মাথায় পানি দিমু আফা? না, একটু দেই, শরীর বেশি গরম থাকতাছে। তাহলে দাও। একজন ডাক্তার খবর দিয়ে আনি আফা, আপনি একলা একলা থাকতে পারবেন? ডাক্তার লাগবে না, বাবার আসার সময় হয়ে গিয়েছে, সাড়ে তিনটে বাজে। মোনার মা ড্রয়ার থেকে থার্মোমিটার বের করে অনেকক্ষণ ঝাঁকিয়ে নুহাশের কাছে নিয়ে এলো। বগলে থার্মোমিটার দেন দেহি আফা, জ্বরটা দেহি। জ্বর তো তুমি দেখতে পারো না, আমিও পারি না। আপনি দেন দেহি। নুহাশ থার্মোমিটার দিল। জ্বর বোধহয় আরও বাড়ছে। কানের কাছে কেমন ভুঁ ভুঁ শব্দ হচ্ছে। জ্বর খুব বেড়ে গেলে এমন শব্দ হয়।
নুহাশ তার বাবার জন্য অপেক্ষা করতে লাগল। তার বাবা চারটের ভেতর চলে আসবেন। পাঁচটার সময় নুহাশকে ডাক্তারের কাছে নিয়ে যাবেন, এরকম কথা হয়ে আছে। মা রোজ পাঁচটার মধ্যে চলে আসেন। চারটের সময় তার অফিস শেষ হয়। বাসায় আসতে আসতে বাজে পাঁচটা। আজ মার আসতে দেরি হবে, কারণ অফিসের শেষে তিনি তার অফিসের এক কলিগের বাড়িতে যাবেন। রাতে সেই বাড়িতে তার খাবার দাওয়াত। কলিগ কি জিনিস নুহাশ জানত না, মাকে জিজ্ঞেস করে জেনেছে। মা বলেছেন, কলিগ হল সহকর্মী, একসঙ্গে যারা কাজ করে তারা সবাই কলিগ। নুহাশ বলেছে, তাহলে ভিখিরিরা সবাই কলিগ, তাই না মা? উদ্ভট কথা বলবে না নুহাশ। উদ্ভট কথাবার্তা তুমি তোমার বাবার সঙ্গে বলো, কিংবা তোমার ছোট চাচার সঙ্গে বলো, আমার সঙ্গে না। ভিখিরি হচ্ছে ভিখিরি, ওরা কাজ করে না। মাকে নুহাশ অসম্ভব ভালোবাসে। রেগে যখন মা তর্ক করেন তখন মাকে তার সবচেয়ে বেশি ভালো লাগে। এমনিতেই মা খুব ফর্সা, রেগে গেলে গাল লাল টুকটুকে হয়ে যায়, তখন মাকে যা সুন্দর লাগে। বাবা রাগলে কেমন লাগে নুহাশ জানে না, কারণ বাবাকে সে কখনো রাগতে দেখিনি। মা যখন খুব রেগে বাবার সঙ্গে তর্ক করেন তখনও বাবা হাসেন। হাসতে হাসতে বলেন, কোনো লাভ নেই রেবেকা, তুমি আমাকে রাগাতে পারবে না। তুমি যত ইচ্ছে হইচই করো, চেঁচামেচি করো, আমি শুধু মিটিমিটি হাসব। চেষ্টা করে দেখো, যদি সত্যি কোনোদিন রাগাতে পারো তাহলে নগদ পাঁচশত টাকা পাবে। নগদ পাঁচশো দেব, সব চকচকে দশ টাকার নোট। নুহাশের খুব ইচ্ছে করে বাবাকে রাগিয়ে চকচকে দশ টাকার নোটে নগদ পাঁচশত টাকা নিয়ে নেয়। টাকাটা পেলে সে হরলিক্সের কৌটায় রেখে দিত। কিন্তু বাবাকে রাগানো আসলেই মুশকিল। বুয়া একবার বাবার হাতঘড়ি টেবল থেকে ফেলে ভেঙে ফেলে। বাবা সেই ভাঙা ঘড়ির দিকে তাকিয়ে হেসে ফেললেন। মা রাগী গলায় বললেন, তুমি হাসছ কেন? দামি ঘড়ি ভেঙে ফেলেছে, এর মধ্যে হাসির এলিমেন্ট কি আছে? আছে, হাসির একটা এলিমেন্ট এর মধ্যেও আছে। বলো আমাকে, আমি জানতে চাই হাসির এলিমেন্টটা কি? ঘড়ির দিকে তাকিয়ে দেখো, ঘন্টার এবং মিনিটের কাঁটা ঠিক বারোটায়, অর্থাৎ ঘড়িরও বারোটা বেজেছে। হা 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 হা। বাবা শব্দ করে হাসতে লাগলেন। ভাবটা এরকম যেন এমন মজার ব্যাপার তার জীবনের এর আগে কখনো ঘটেনি।
ছটা বেজে গেছে। নুহাশের বাবা সিটি কলেজের ইতিহাসের লেকচারার মিনহাজউদ্দিন এখনও ফেরেনি। মুনার মা মোড়ের ডিসপেন্সারি থেকে এক ডাক্তারকে নিয়ে এসেছে। ডাক্তার সাহেব জ্বর দেখলেন, গম্ভীর গলায় বললেন, একশো তিন পয়েন্ট পাঁচ।
পয়েন্ট পাঁচ ব্যাপারটা কি নুহাশ বুঝতে পারছে না। ডাক্তার সাহেবকে জিজ্ঞেস করতে ইচ্ছা হচ্ছে, কিন্তু মনে হচ্ছে জিজ্ঞেস করলেই উনি রেগে যাবেন। কিছু কিছু মানুষ আছে প্রশ্ন করলেই রেগে যান। ডাক্তার সাহেবকে সেই রকম মনে হচ্ছে। তাছাড়া উনি এমনিতেই রেগে আছেন। রাগি রাগি গলায় বললেন, এমন অসুস্থ বাচ্চা ফেলে বাবা মা দুজনই চলে গেলেন, এটা কেমন কথা? নুহাশের ইচ্ছে করছিল বলে, ওনারা যখন যান তখন আমার অসুখ ছিল না, কিন্তু সে কিছু বলল না। ডাক্তার সাহেব যখন বললেন, এখন কেমন লাগছে খুকি? সে বলল, ভালো লাগছে। আসলে তার ভালো লাগছিল না, খুব খারাপ লাগছিল। তবু সে মিথ্যা করে বলল ভালো লাগছে। মিথ্যে বলাটা ঠিক হয়নি, মিথ্যে বললে পাপ হয়। তবে ছোট চাচা বলেছেন সব মিথ্যে পাপ হয় না, কিছু কিছু মিথ্যা আছে যেগুলি শুনলে মানুষ খুশি হয়, সেই সব মিথ্যে পাপ হয় না, বরং খানিকটা পুণ্য হয়। ডাক্তার সাহেব গম্ভীর মুখে বললেন, জ্বর কমানোর জন্য ওষুধ দিয়ে গেলাম, সিরাপ তিন চামচ এখন খাও, ছ ঘন্টা পর আবার তিন চামচ খাবে। জি আচ্ছা। মাথায় পানি ঢালতে হবে আর গা স্পঞ্জ করে নিতে হবে। যতক্ষণ পর্যন্ত জ্বর একশো না হয়েছে ততক্ষণ পর্যন্ত মাথায় পানি ঢালতে হবে। নুহাশ বলল, আপনার ভিজিট কত ডাক্তার সাহেব? ডাক্তার সাহেব চমকে উঠে বললেন, কেন? আমার কাছে টাকা আছে, হরলিক্সের কৌটায় আছে। বাইরের কলে গেলে একশো টাকা ভিজিট নেই, তবে বিশেষ বিশেষ ক্ষেত্রে কমও নেই। তোমার ক্ষেত্রে কম নেব। কত? এক টাকা দাও, পুরানো ময়লা নোট না, ঝকঝকে নোট দাও। নুহাশ এক টাকার একটা নোট বের করল। ডাক্তার সাহেব হেসে ফেললেন। হাসতে হাসতে টাকাটা মানিব্যাগে রাখলেন। আশ্চর্য, এত গম্ভীর একজন মানুষ কি সুন্দর করে হেসে ফেলল। তাহলে আজ দিনে নুহাশ কজনকে হাসাতে পারল? দুজনকে, আরও একজন বাকি রয়েছে। ডাক্তার সাহেব বললেন, খুকি আমি এখন যাচ্ছি, যা করতে বলছি করবে, আর রাত দশটার ভেতর যদি তোমার বাবা মা কেউ না আসেন আমাকে খবর দেবে। খবর পেয়ে আপনি কি করবেন? কি করব বুঝতে পারছি না, খুব খারাপ কিছু করে বসতে পারি। আমি আবার ভয়ঙ্কর রাগী মানুষ। কাজের মেয়েটা গেল কোথায়? তাকে বললাম মাথায় পানি ঢালছে, সে করছে কি? এবারে সবাই দেখি খুব ঢিলে ঢালা, এসব তো সহ্য করা যাবে না। ওর নাম কি? ওর নাম আমি জানি না, ওকে সবাই মুনার মা ডাকে। মুনাজ মাদার? ভাগ্য ভালো সে আমার বাড়িতে চাকরি করছে না, আমার বাড়িতে চাকরি করলে এতক্ষণে চাকরি নট হয়ে যেত। মুনার মা চায়ের কাপ ট্রেবে সাজিয়ে ঢুকল। সে এতক্ষণ ডাক্তার সাহেবের জন্য চা বানাচ্ছিল। ডাক্তার সাহেব বিরক্ত মুখে বললেন, তোমাকে বলা হয়েছে রুগীর মাথায় পানি ঢালতে, তুমি বানাচ্ছ চা। তুমি নিতান্ত ভাগ্যবতী যে আমার বাড়িতে চাকরি করছো না। আমার বাড়িতে চাকরি করলে এতক্ষণে তোমার চাকরি নট হয়ে যেত। চাটাও তো ভালো হয়নি, ঠান্ডা হয়ে আছে। এখনও চা বানানো শেখনি? তাহলে এতদিনে কি শিখেছ? ডাক্তার সাহেব এক চুমুকে চা শেষ করে উঠে দাঁড়ালেন। গম্ভীর গলায় বললেন, রাত দশটার মধ্যে এই মেয়ের বাবা মা না ফিরলে তুমি এক দৌড়ায় আমাকে খবর দেবে। আমি রাত এগারোটা পর্যন্ত চেম্বারে থাকি, মনে থাকবে? জি, থাকবে।
এখন আর দেরি না করে পানি ঢালা শুরু কর খুকি, আমি যাচ্ছি।
নুহাশ খুব উদ্বেগ নিয়ে অপেক্ষা করতে লাগল। যা রাগী ডাক্তার! বাবা মা রাত দশটার মধ্যে না এলে তাঁকেই খবর দিতে হবে। তিনি এসে বাবা মার সঙ্গে হয়তো একটা ঝগড়াই বাঁধিয়ে বসবেন। নুহাশের মা রেবেকা এগারোটা বাজার ঠিক পাঁচ মিনিট আগে বাসায় ফিরল। অসুস্থ মেয়েকে ফেলে এতক্ষণ বাইরে থাকতে তার নিজেরই খারাপ লাগছিল। বাধ্য হয়ে থাকতে হয়েছে। ভদ্রলোক খাবারই দিয়েছেন দশটার পর। রেবেকা সবসময় ঘরে ঢুকেই কিছুক্ষণ মুনার মার সঙ্গে ঝগড়া করে। কেন ঘর পরিষ্কার হয়নি? কেন আলনা অগোছালো? মেঝেতে ধুলা কেন? চায়ের কাপটা কাত হয়ে আছে কেন? চেয়ারের ওপর ভেজা তোয়ালে কেন? আজ রেবেকা ঝগড়া করল না। নুহাশের খুব জ্বর এসেছিল শুনে চুপ করে গেল। নুহাশের ঘরে ঢুকে তার কপালে হাত রাখল। নুহাশ জেগেই ছিল, কিন্তু ভান করল যেন সে গভীর ঘুমে। কই, জ্বর তো নাই। মুনার মা বলল, এখন হোমসে মাথাত পানি ঢালছি, তারপরে ডাক্তার সাব ওষুধ দিছেন। ডাক্তার সাব ওষুধ দিয়েছেন মানে? ডাক্তার পেলে কোথায়? আমি খবর দিয়ে আনছি আম্মা, পাড়ার ডাক্তার। আলগা মাতব্বরি করো কেন মুনার মা? তোমাকে আলগা মাতব্বরি করতে কে বলেছে? জ্বর খুব বেশি ছিল আম্মা। পানির মতো টান্ডা গা, বলে জ্বর বেশি ছিল, কাকে না কাকে ডেকে নিয়ে এসছে। আমি লক্ষবার বলেছি আমরা বাসায় না থাকলে কোনো বাইরের লোক যেন ঘরে না ঢুকে। তোমাকে কি এই কথা অসংখ্যবার বলা হয়নি? যে আম্মা বলছেন, আফার জোয়ার দেখা আমরার মাথা গেল আউলাইয়া। চট করে মাথা আউলানো ভালো না, বড় ডাক্তার নুহাসের চিকিৎসা করছেন, মাঝখান থেকে অন্য একজন এসে কি না কি ওষুধ দিয়েছে। ওষুধ ভালো দিছে আম্মা, খাওনের পরে পরে জ্বর কমতির দিকে। আমার সামনে থেকে যাও তো মুনার মা, মুখে মুখে কথা বলবে না। নুহাসের বাবা আসেনি? যে না। কোনো খবর পাঠায়নি? যে না। রেবেকার মুখ পাথরের মতো হয়ে গেল, গলার স্বর হল হিম শীতল। নুহাসের মনে হল আজ রাতে বাবা মার মধ্যে ভয়ঙ্কর একটা ঝগড়া হবে। পৃথিবীর শ্রেষ্ঠ ঝগড়াটা আজ তাদের বাসাই হবে। অবশ্যই বাবা কিছুই বলবেন না, চুপ করে শুনবেন, মাঝে মাঝে দু একটা হাসির কথা বলে মাকে হাসাবার চেষ্টা করবেন। বাবার জন্যে নুহাসের খুব খারাপ লাগতে শুরু করল। মিনহাজউদ্দিন এক হাতে দুটো আনারস ঝুলিয়ে রাত সাড়ে এগারোটায় শীষ দিতে দিতে বাড়ি ফিরল ফিরল। রেবেকা যে কাপড় পরে বাইরে গিয়েছিল সেই কাপড় এখনও বদলায়নি, হাত মুখও ধোয়নি। চোখ মুখ কঠিন করে সে স্বামীর জন্যে অপেক্ষা করছে। কলিং বেল বাজতেই সে নিজেই উঠে দরজা খুলল। মিনহাজ আনন্দিত গলায় বলল, ওরে বাপরে, আজ দেখি তোমাকে পুরীর মতো লাগছে। সবুজ শাড়িটা তো আগে কখনো দেখিনি, খুব সুন্দর।
রেবেকা কিছু বলল না। মিনহাজ আনারস দুটি রাখতে রাখতে বলল, আসল জলডুবি, মধুর চেয়ে এগারো গুণ বেশি মিষ্টি। এই আনারস খাবার পর রসগোল্লা খেলে পানসে লাগবে। রেবেকা বলল, তোমার সঙ্গে কথা আছে, বসো এখানে। মিনহাজ হাসি মুখে বলল, কথা বলার ভঙ্গি দেখে মনে হচ্ছে ঝগড়া করবে, দূরবর্তী বিপদ সংকেত পাচ্ছি। রসিকতা করবে না, আমার সামনে বসো, আমি কি বলছি মন দিয়ে শোনো। যা বলার দয়া করে আধ ঘণ্টা পর বলো। আধ ঘণ্টা পরে বললে কি হবে জানো? এখন বাজে সাড়ে এগারোটা। আধ ঘণ্টা পর বারোটা বাজবে, নতুন দিন শুরু হবে এবং আমি বলতে পারব যে একটা পুরো দিন আমরা ঝগড়া ছাড়া পার করেছি। নুহাশকে আজ বিকেল পাঁচটায় ডাক্তারের কাছে নিয়ে যাবার কথা ছিল না? হ্যাঁ, ছিল। নিয়ে গিয়েছিলে? মনে হয় নিয়ে যায়নি। কেন? বলতে চাচ্ছি না। কেন বলতে চাচ্ছ না? নুহাশকে ডাক্তারের কাছে না নিয়ে যাবার কারণ বলার সঙ্গে সঙ্গে তুমি খুব লজ্জা পাবে, এই জন্যে বলতে চাচ্ছি না। কারণটা বলো। রেবেকা, না বললেই ভালো হয়। যদি বলি তাহলে তোমার খুব খারাপ লাগবে, এই ভেবে খারাপ লাগবে যে কেন সব না জেনেই রাগ করলাম। যাই হোক, জানতে চাচ্ছ যখন বলি, আমি বদরুলের মাকে দেখতে গিয়েছিলাম। তোমাকে তো আগেই বলা হয়েছে, বদরুলের মা গত এক মাস ধরে মরার চেষ্টা করছেন, পারছেন না। আজরাইল এর মধ্যে চার পাঁচবার এসেছে, মুখ বেজার করে ফিরে গেছে। আজরাইলের মতো ক্ষমতাধর একজন ফেরেস্তাকে যদি নব্বই বছরের একজন বৃদ্ধাকে নেবার জন্য এতবার আসতে হয়, তাহলে তুমি আসল কথা বলো, রসিকতা ভালো লাগছে না। ও আচ্ছা, আসল কথা। আসল কথা হল, আমার যাবার কথা পাঁচটায়, আমি ঠিক সাড়ে চারটের সময় বললাম, বদরুল দোস্ত, আমি উঠি, মেয়েকে ডাক্তারের কাছে নিতে হবে। বদরুল বলল, কোন ডাক্তার? আমি বললাম, চাইল্ড স্পেশালিস্ট ডাক্তার রহমান। বদরুল বলল, টেলিফোন করে যা, নয়তো দু তিন ঘণ্টা বসে থাকতে হবে, ব্যাটার কাছে রোজ দু তিনশো রোগী যায়। আমি টেলিফোন করলাম, ডাক্তারের অ্যাসিস্ট্যান্ট বলল, আজ ডাক্তার সাহেব আসবেন না, তার কি যেন জরুরি কাজ পড়েছে মেডিকেল অ্যাসোসিয়েশনে। কাজেই আমি নুহাশকে নিয়ে যাইনি। তারপরেও অবশ্যই দেরি করে আসার জন্যে তুমি আমার ওপর রাগ করতে পারো। এখন দয়া করে আমাকে ভাত দাও, খিদে প্রাণ যাচ্ছে। রেবেকা উঠে চলে গেল। মিনহাজ ঢুকল নুহাশের ঘরে। পাঞ্জাবি খুলতে খুলতে বলল, নুহাশ মামনি, তুমি যে ঘুমের ভান করে পড়ে আছো তা আমি বুঝতে পারছি। দয়া করে চোখ মেলে তাকাও এবং ছোট্ট একটা হাসি দাও। নুহাশ বাবার দিকে তাকিয়ে হাসল। মিনহাজ গলার স্বর নিচু করে বলল, সমূহ বিপদ থেকে বাঁচার জন্যে তোমার মার কাছে মিথ্যে কথা বলেছি। তুমি টেলিফোন করনি বাবা? টেলিফোন কোত্থেকে করব? আমি কি ওই ব্যাটার টেলিফোন নাম্বার জানি নাকি? ডাক্তারের ব্যাপারটা পুরোপুরি ভুলে গিয়েছিলাম। এখন কেন জানি আমার আশঙ্কা হচ্ছে মিথ্যেটা ধরা পড়ে যাবে। কাল যদি তোর মা ডাক্তারের কাছে যেতে চায় তাহলে সমস্যা হবে। তুমি আমাকে নিয়ে যাও। আমিই তো নিয়ে যাব, তোর মাকে কোনো মতেই ডাক্তারের কাছে যেতে দেয়া যাবে না।
মিনহাজ ভাত খেতে খেতে বলল, ডাক্তার সাহেবের সঙ্গে আমি অ্যাপয়েন্টমেন্ট করে রেখেছি, কাল ছটার সময় আমি নুহাশকে নিয়ে যাব। এই ব্যাপারে তোমাকে আর চিন্তা করতে হবে না, আমার উপর ছেড়ে দাও। রেবেকা বলল, আমি তোমার সঙ্গে ঝগড়া করতে চাই না, ঝগড়া করতে করতে আমি ক্লান্ত হয়ে পড়েছি। ডাক্তার রহমানের সঙ্গে তুমি টেলিফোনে কোনো কথা বলনি। আমি বলেছিলাম নুহাশের কি হয়েছে জানার জন্যে টেলিফোন করেছিলাম, উনি বললেন তুমি নুহাশকে নিয়ে যাওনি।
মিনহাজ অন্যদিকে তাকিয়ে কাঁচামরিচে কামড় দিল। রেবেকা বলল, কোথায় গিয়েছিলে? জ্যোৎস্না দেখতে গিয়েছিলাম। জ্যোৎস্না দেখতে? হুম। বদরুল বলল, আজ পূর্ণিমা আছে, চল শালবনে গিয়ে পূর্ণিমা দেখে আসি। ও একটা জিপও জোগাড় করেছিল। পূর্ণিমা দেখেছ? হুম। ভাল লেগেছে? হুম। খুব ভালো লাগল? হ্যাঁ, খুব ভালো লাগল। দেখার মতো দৃশ্য। অরণ্যের সঙ্গে জ্যোৎস্নার খুব ভালো সম্পর্ক আছে। আমাদের উচিত পূর্ণিমার রাতগুলি বনে কাটানো। এই জন্যেই রবীন্দ্রনাথ বলেছেন, আজ জ্যোৎস্না রাতে সবাই গেছে বনে। রেবেকা দীর্ঘ নিঃশ্বাস ফেলে বলল, পূর্ণিমা দেখতে তোমার আর অসুবিধা করব না। তুমি মনের সমস্ত মাধুরী মিশিয়ে পূর্ণিমা দেখতে পারবে, হাঁ করে সারা রাত চাঁদের দিকে তাকিয়ে থাকতে পারবে, কারণ আমি তোমার সঙ্গে বাস করব না। তার মানে তুমি থাকবে তোমার পূর্ণিমা নিয়ে, তোমার বন্ধুবান্ধব নিয়ে, আমি থাকব নুহাশকে নিয়ে। আমি কিছু বুঝতে পারছি না। বুঝতে না পারার তো কিছু নেই, আমি যা বলেছি সহজ বাংলায় বলেছি। রেবেকা উঠে চলে গেল। মিনহাজ মনের ভুলে কচ করে একটা আস্ত কাঁচামরিচ চাবিয়ে ফেলল। এই ছিল নুহাশ এবং আলাদিনের আশ্চর্য চেরাগের প্রথম পর্ব। নুহাশের চোখ দিয়ে আমরা আবার একবার ফিরে গেলাম আমাদের ছোটবেলায়, সেই সময় যখন একটা দশ টাকা চকচকে নোট, একটা পুরনো শিলপাটা আর কিছু প্রশ্নই ছিল জগতের সবচেয়ে বড় রহস্য। আপনাদের যদি এই গল্পটি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল আর শেয়ার করুন বন্ধুদের সঙ্গে। পরের বার আবার আসবো এক নতুন হুমায়ুন রূপকথা নিয়ে। শুভেচ্ছা রইল, ভালো থাকুন, গল্পে থাকুন। ধন্যবাদ।